এই দেখ, এই গাজরটা আমি তোর তরকারিতে দেবো বলে নিয়ে এসেছি, তুই এইটা নিয়ে খাটের তলায় যদি ঢুকেছিস আজকে। বসেছেন বাবু, কি করবে, কাজ খুঁজে পায় না না সকাল থেকে। কিরম গোটা গাজর নিয়ে বসছে দেখো। এই খানিকটা তরকারিতে ওর দিয়েছি। মা কাঁচা কাঁচা গাজর খায় না, খায় না। গোলু কোথায়, গোলু? এই দেখো না, আমি আনাজ কাটতে বসেছি, এইখানে এসে বসেছেন, পাঁজা করে নিয়ে বসছে গাজরটাকে। এই যে আরেকজন এসে গেছে, উপস্থিত। ঘরে ফ্যান চালিয়ে রেখেছি, ঘরে থাকে না, শুধু বাইরে বাইরে গরমে গরমে ঘুরে বেড়াচ্ছে। যাও ঘরে যাও, আমি কাজ করে নিই, চলো যাও ঘরে যাও, কুটুমাম ঘরে চলে যাও, ঠান্ডায় গিয়ে বসে যাও। কাঁচা কাঁচা গাজর খেতে নেই। কোনো তরকারিতে গাজর দিয়েছি তো, গাজর দিয়েছি, পটল দিয়েছি, পেঁপে দিয়েছি, এই সব সবজি একটু একটু করে দিয়েছি। এই পেঁপে দিয়েছি, ওই অর্ধেক গাজর দিয়েছি। চলো ওঠো, চলো, ভাত হয়ে গেলে, রেডি হয়ে গেলে আমি ডাকবো। ওইখানে আলুর টুকরো পড়ে রয়েছে। সরে যা, কাজ বাড়াবি না তুই, সরে যা। ওই দেখো, ওই দেখো, ওই দেখলে খাটের তলায় চলে গেল।